জনগণ শোনো দিয়া কান, কয়লা থেকে কাটমানি খায় ভাইপো জাম্বুবান। আহা শোনো শোনো জনগণ শোনো দিয়া কান, কয়লা থেকে কাটমানি খায় ভাইপো জাম্বুবান। আহা শিক্ষকেরা পথে বসে তালা ঝোলে স্কুলে, মিড ডে মিল পাচার হলো পরিষেবা ভুলে। আহা লুট হয়ে যায় জঙ্গল জমিন, লুট হয়ে যায় বালি, কিস্সা থেকে হিস্সা গোছায় কালীঘাটের টালি। আহা বেশ। দুই ফুলেতে ভীষণ সেটিং বনমালীকে যে, সব চোরেরা জামিন পাবে কমেডিয়ান সেজে। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। জাতের নামে ভাগ করে দেয় ভাষণ হরেক রকম, ভাতের থালা কে জোটাবে কে মেটাবে যখন। চোর তাড়াবো রাজ্য থেকে বাংলা বাঁচাই চলো, সবাই মিলে গলা ছেড়ে হকের কথা বলো। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। ধন্যবাদ।